শারদোৎসবের প্রাক্কালে বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রান্তিক ছাত্রছাত্রীদের নতুন বস্ত্র উপহার দেওয়ার জন্য এগিয়ে এলো নদিয়ার Chakdaha West Circle Primary Teachers Employees Cooperative Credit Society. বৃহস্পতিবার কামালপুর প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠান গৃহে আলোচনা সভায় অংশ নিয়েছিল চাকদহ পশ্চিম চক্রের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই দিন অকুস্থলে সংগঠনের বার্ষিক হিসাব পেশ সহ শারদোৎসবের প্রাক্কালে পশ্চিম চক্রের অন্তর্গত 68টি প্রাথমিক বিদ্যালয়ের দুস্থ প্রান্তিক, এছাড়া বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে কিভাবে তাদেরকে নতুন বস্ত্র উপহার দেওয়া যায় সেই আলোচনা সভার পাশাপাশি পশ্চিম চক্র কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটিতে নতুন সদস্যপদ গ্রহণ করাও হয়েছে। উপস্থিত ছিলেন 200 জন প্রায় বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। নিজেদের সন্তানতুল্য প্রিয় ছাত্রছাত্রীদের শারদ উৎসবে হাসি ফোটানোর জন্য এই আলোচনা সভায় যোগ দিয়ে খুশি সকলেই। কি বললেন এই প্রসঙ্গে নদিয়ার Chakdaha West Circle Primary Teachers Employed Cooperative Credit সোসাইটির সাধারণ সম্পাদক তথা প্রধান শিক্ষক অনিমেষ কুমার মিত্র? আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
আজকে আমাদের Chakdah West Circle Primary Teachers Employees Cooperative Credit Society আমাদের বাৎসরিক হিসাব পেশ হলো এবং বাৎসরিক যে অনুষ্ঠান হয়, বাৎসরিক আলোচনা সভা আজকে হলো।
কি কি মানে এই সভার মধ্যে কি কি সিদ্ধান্ত আপনারা নিলেন?
এই সভাতে আমরা দেখুন, প্রতি বৎসরের ন্যায় আমরা প্রতি বৎসর বাৎসরিক যখন হিসাব পেশ হয় আমাদের বিভিন্ন আলোচনা থাকে। যেমন আমাদের যে টাকা লাভ হয়, আমরা সেই লভ্যাংশের টাকা আমরা যারা সদস্য, মানে শিক্ষক শিক্ষিকা যারা সদস্য আমরা এই কোঅপারেটিভের, তারা আমরা শুধু লভ্যাংশটা আমরা নিজেরাই নিই না, তার সঙ্গে আমরা এই লভ্যাংশের বেশ কিছু পার্সেন্টেজ টাকা দিয়ে আমরা চেষ্টা করি বিভিন্ন সমাজসেবামূলক কাজ করা, দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে থাকার। যেমন এবছর আমাদের যে সিদ্ধান্তগুলো হলো তার মধ্যে একটা বিশেষ সিদ্ধান্ত হলো যে পুজোর আগে যদি আমরা পারি সম্ভব যে আমাদের এই লভ্যাংশের বেশ কিছু টাকা দিয়ে আমরা প্রতিবন্ধী, আমাদের চাকদা পশ্চিম চক্রের মোট 68টা বিদ্যালয়ের প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, সেই সিদ্ধান্ত হলো। তৎসহ আমরা দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে যাতে আমাদের এই কোঅপারেটিভ দাঁড়াতে পারি সেটাও আমাদের চিন্তাভাবনার মধ্যে আছে। এবং তাছাড়া আজকে আমাদের কোঅপারেটিভের যে নতুন সদস্য গ্রহণ হয় প্রতি বৎসরে একটা বাৎসরিক সভার মাধ্যমেই, সেটাও আজকে আমাদের নতুন সদস্য গ্রহণ অনুষ্ঠান চলেছে আজকে।
কেমন সাড়া পেলেন স্যার শিক্ষকদের?
হ্যাঁ, শিক্ষক দেখুন আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই প্রাইমারি টিচার্সদের যে ইসিসিএস বা কোঅপারেটিভ হাতে গোনা 3-4টে, সেক্ষেত্রে আমাদের চাকদা পশ্চিম চক্রের এই কোঅপারেটিভটা কিন্তু এক এবং অন্যতমই বলা চলে, কারণ অটোমেটিক্যালি আমাদের 150 সদস্য আছে। তারপরেও আজকে যা অনেক সদস্য সদস্য পদ নিয়েছেন এবং আরও নেবেন, আর 10 তারিখ পর্যন্ত আমরা টাইম দিয়েছি, তাতে দেখা যাবে 200-র উপরে আমাদের 250 টিচারের মধ্যে 200-র উপরে আমাদের কোঅপারেটিভের সদস্য হবেন সমস্ত টিচাররা।